কাছাড়ের উদারবন্দে 15 বছরের কিশোর নিখোঁজ, জনসাধারণ ও প্রশাসনের দ্বারস্থ পরিবার। কাছাড় জেলার উদারবন্দ সমষ্টির গৌসাইপুর দ্বিতীয় খণ্ড এলাকা থেকে এক 15 বছরের কিশোর নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিখোঁজ কিশোরের নাম আব্দুল কালাম লস্কর ওরফে সুহান, 15 বছর বয়সী। তিনি গৌসাইপুর দ্বিতীয় খণ্ড এলাকার বাসিন্দা আশিক উদ্দিন লস্করের পুত্র। পরিবার সূত্রে জানা যায়, গত 2রা জানুয়ারি থেকে আব্দুল কালাম লস্করের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করেও তার সন্ধান না মেলায় পরিবারের পক্ষ থেকে উধারবন্দ থানায় একটি নিখোঁজ মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়েরের পর উধারবন্দ থানার পুলিশ বিভিন্ন উপায়ে কিশোরটির সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছে। তবে দুঃখজনকভাবে এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি। এদিকে শনিবার নিখোঁজ কিশোরের পরিবার সংবাদ মাধ্যমের মাধ্যমে জনসাধারণের এবং প্রশাসনের কাছে কাতর আবেদন জানিয়েছেন। পরিবারের সদস্যদের আবেদন, যদি কোনো সহৃদয় ব্যক্তি কোথাও আব্দুল কালাম লস্কর ওরফে সুহানকে দেখে থাকেন বা তার সম্পর্কে কোনো তথ্য জানতে পারেন, তাহলে অনতিবিলম্বে নিচের নম্বরগুলিতে যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। যোগাযোগ নম্বর 6900352687 অথবা 9126203641। নিখোঁজ কিশোরকে দ্রুত খুঁজে পাওয়ার আশায় পরিবার দিন গুনছে। এলাকাবাসীর পাশাপাশি প্রশাসনের সক্রিয় সহযোগিতাই এখন পরিবারের একমাত্র ভরসা।
প্রশাসনের কাছে ওটাই অনুরোধ থাকবো যে এই বাচ্চাটা 15 বছরের বাচ্চা, এটা তো অবুঝ, স্কুলের জার্মাসিং এলপি স্কুলের হাই স্কুলের ছাত্র। এই বাচ্চাটারে যে যেখানে যদি মনে করেন ভুলবশত যদি মানুষের চক্রান্তর হিসাবেও যদি কোনো জায়গা গিয়াও থাকে, তাহলে আপনারা পুলিশ প্রশাসনে একটু সাহায্য করার লাগিয়া একটা অনুরোধ থাকবো। প্লাস অন্যান্য জনসাধারণের কাছেও যে আপনারা যে এই নিউজটা বা ভিডিওটা দেখবা, দেখিয়া আপনারা এই নাম্বার দেওয়া হইব, এই নাম্বারের মধ্যে আপনারা একটু বাচ্চাটারে আমরা এই নাম্বারের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। জেলা প্রশাসনের কাছে তো <clears throat> অনুরোধটা এটাই থাকবো যে গতকালকে রাত্রে যে ফোন দিয়া ফোন করছিল, এই ফোনটা তারা এখন পর্যন্ত লোকেশনটা ট্র্যাক করে, ট্র্যাক করিয়া যদি লোকেশনটা ঠিক ঠিক যদি পাওয়া যায়, জেলা পুলিশ প্রশাসনের কাছে আমার ওইটাই অনুরোধ থাকবো যে ট্র্যাক করে যদি ছেলেটা ওই নাম্বারের লোকটার কাছে ঠিক ঠিক গিয়া থাকে তাইনোর সঙ্গে, তে এই অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রইল। উধারবন্দ থানার ওসি স্যারের কাছে এটাই অনুরোধ থাকবো যে এই গরিব মানুষের বাচ্চাটা হারার পরে তারা মানে বেসাহারা হিসাবে হয়ে গেছেন গিয়া, গতিকে একটু সাহায্য করার লাগিয়া ওসি স্যারের কাছে আমার এটাই অনুরোধ থাকলো।
Bureau report, Voice 365 Bangla.